Good evening everyone. প্রত্যেক দিনের মতো আজকেও আবার চলে এসেছি নতুন একটা সেশন নিয়ে, W B P K P English special লক্ষ্যভেদ সেশন, যে সেশনটা চলছে সন্ধ্যে ছটা থেকে। আমরা বেশ কয়েকদিন ধরে বেশ কয়েকটা ক্লাস আমরা অলরেডি প্রোভাইড করেছি। তো আমাদের এই সেশনটার মেন লক্ষ্য হচ্ছে তোমরা ইংলিশে একটা প্র্যাকটিসের জায়গা তৈরি হোক এবং তোমরা নিজে ক্যাপাবল বা অ্যাবল হয়ে ওঠো। আমি কোনো কোনো পার্টিকুলার কোনো একটা বই, কোনো একটা পার্টিকুলার চ্যানেল বা পার্টিকুলার কোনো একটা ক্লাসের উপরে আমি তোমাকে ভরসা করতে বলছি না। তোমার ভরসাটা তৈরি হোক তোমার উপরে। দেখো, এই ক্লাসটা আমাদের দেওয়ার মেন লক্ষ্য হচ্ছে তোমরা নিজেরা সমর্থ হও। যেদিন ডাব্লিউবি কেপির এক্সাম হবে, যে এক্সামটা তোমার যেখানে দশটা কোয়েশ্চেন আসবে ইংলিশ থেকে, সেই এক্সামটাতে যেন কোয়েশ্চেনগুলো সব তোমার পরিচিত মনে হয়। প্রিভিয়াস যে পরীক্ষাগুলো হয়েছে বা যে ইয়েগুলো এক্সামগুলো হয়েছে সেখানে আমাদের ক্লাস থেকে কতটা কি ইফেক্ট এসেছে স্টুডেন্টদের, সেটা তোমরা প্রত্যেকেই চ্যানেল দেখে বা তার যে বিভিন্ন ধরনের যে ক্লাসগুলো আছে বা বিভিন্ন ইভেন্টগুলো আছে সেগুলো দেখেই বুঝতে পারছো। দেখো, এই সেশনটা করা হচ্ছে কেবলমাত্র তোমাদের জন্য, তোমরা যাতে ভালো কিছু করতে পারো। এর যেটা আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছি যে তোমরা একটু চ্যানেলটা শেয়ার করে দাও, এই ক্লাসগুলো শেয়ার করে দাও এবং একটু সাবস্ক্রাইব করে নাও যদি নতুন বন্ধু থেকে থাকো। একটা দুঃখের কথা আজকে ক্লাসের শুরুতেই বলি, এটা জাস্ট আফসোস। তোমরা দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই চ্যানেলে যারা ক্লাস দেখে তাদের বেশিরভাগটাই তারা কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে। এটা দুঃখের জায়গা। যদি মনে হয় যে আমরা একটা কোয়ালিটি ক্লাস দিচ্ছি, মনে হয় এই চ্যানেলটাতে এই আমার আমার প্রিপারেশনের জায়গাতে এই চ্যানেলটা আমাকে হেল্প করছে, তাহলে অনুরোধ প্রত্যেকের কাছে একটু কাইন্ডলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যে অন নোটিফিকেশন বা বেল আইকনটা আছে সেটা প্রেস করে দাও। কেন দেখো, আমি পুরো ডেটা দিয়ে তোমার সামনে প্রেজেন্ট করলাম যে most of the viewers have not yet subscribe the channel, so that's very unfortunate. এটা আমি প্রত্যেকের কাছে বলতে চাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করো। যদি মনে হয় যে হ্যাঁ এই ক্লাসগুলোর মধ্যে ভ্যালু আছে বা আমার উপকারে লাগছে তাহলে করো। কারণ আমরা এটুকু বলতে পারি, তুমি যদি পাশে থাকো, এই চ্যানেলের পাশে থাকো, আমরা আউটস্ট্যান্ডিং ইন মানে যেটা ইনক্রেডিবল কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসবো, যেগুলো তোমরা ভাবতে পারবে না যে এই কন্টেন্টগুলো ইউটিউবের মতো প্ল্যাটফর্মে দেওয়া যায়, যেগুলো বড় বড় কোচিং সেন্টার তারা একটা কি করছে যে তোমাকে একটা টোপ দিচ্ছে, এই ধরনের কোনো টোপের গল্প নেই। আমি পুরো কন্টেন্ট আমি তোমার সামনে প্রেজেন্ট করছি। তো সেই জায়গাতে তোমাকে যেটা করতে হবে, তোমাকে পাশে থাকতে হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, সেশনের শুরুতেই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা শেয়ার করো। যদি এই কন্টেন্ট গুলো যে মনে হয় যে না ঠিক আছে এগুলো আমার কাজে লাগছে, যদি মনে হয় তোমরা যদি পাশে না থাকো আস্তে আস্তে এই কন্টেন্ট গুলো আস্তে আস্তে থেমে যাবে। কেন? তোমার ভালোবাসা, তোমার সাপোর্ট না পেলে তো এটা এগোতে পারে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যে অন নোটিফিকেশন বা বেল আইকন আছে সেটা প্রেস করে দাও। আমাদের আমরা বলেছি, আমরা কথা দিয়েছি যে আমরা এই সেশন চালাবো আপ টু এক্সাম পর্যন্ত, কিন্তু সেখানে কন্ডিশন হচ্ছে তোমাদেরকে পাশে থাকতে হবে। তাই এই আশা রাখি তোমরা পাশে থাকবে। এই নিয়ে আজকে সেশন শুরু করছি। দেখো, আজকে সেশনও কিছু ভালো প্রশ্ন আমাদের জন্য অপেক্ষা করছে। কি বলেছে? Error detection. Error detection, my car is better than him. আমরা মাঝে মধ্যে সেই ছোট সময় ঝগড়া হতো না যে আমার বাড়িটা তোর থেকে ভালো, আমার জামাটা তোর থেকে ভালো। এটা ভুল, আমার জামাটা কখনো ওর থেকে ভালো হতে পারে না। তাহলে এটা কি হওয়া উচিত? আমার জামাটা তোর জামার থেকে ভালো। তো এই জন্য my car is better than him হবে না, হিজ কার হবে, হবে না হিজ কার। তুমি যখন তুলনা করছো তখন তুলনাটা তো সেম জায়গায় হবে। তুলনাটা যখন আমার গাড়ির সাথে হচ্ছে তখন তো তোমার তুলনা হবে না, তোমার গাড়ির তুলনা হবে। তো এই কারণে than him, his car. I like dash doing this, I like dash doing this, you, of you, your R yours. I like dash doing this, I like your doing this. মনে রাখবে এই যে আইএনজির আগে সবসময় পজিটিভ অ্যাডজেক্টিভ হবে। এটা একটা জিরান্ডের খুব ইম্পর্টেন্ট অংশ, জিরান্ড চ্যাপ্টারের খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, যে যদি কখনো আইএনজি থাকে সেই আইএনজির সাথে সবসময় কি হবে? আইএনজির সাথে, আইএনজির আগে সবসময় পজিটিভ অ্যাডজেক্টিভ হবে। এটা যেন মনে থাকে, কি হবে? পজিটিভ অ্যাডজেক্টিভ, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, পজিটিভ অ্যাডজেক্টিভ। তাহলে লাইক ড্যাশ ডুইং it, দেখো ইউ হবে না, অফ you হবে না, ইয়োর্স হবে না, এটা ইয়োর হবে। তাহলে রাইট আনসার কি হচ্ছে? হ্যাঁ, রাইট আনসার হচ্ছে your, your, your. It is you who dash enjoying the show. কি বলেছে? It is you who dash enjoying the show. আমরা অনেক সময় হু এর পরে কি বসে? ইজ বসে, এটাই আমরা জেনে এসেছি বা এটাই আমরা ভাবি যে হু এর পরে কি বসবে, এটা অবশ্যই ইজ বসবে না, হু এর পরে সেটাই বসে, হু এর আগে যেটা আছে সেটা বোঝায়। তো it is you who are enjoying the show. হ্যাঁ, হু এর পরে যদি it is I থাকতো তাহলে হু অ্যাম হতো, it is he থাকতো who is হতো, it is you আছে হু আর হচ্ছে, কেন ইউর পরে আর বসে, তাই এটা এরকম হচ্ছে। হ্যাঁ, it is you who are, এটা আর হবে। The product is dash than costly. প্রোডাক্টিভটা অত মানে প্রোডাক্টটা, the product is dash than costly মানে প্রোডাক্টটা অনেক বেশি ভারী, অতটা দামি নয়। ছোট সময় আমরা যখন কোনো অনুষ্ঠান বাড়িতে বন্ধু কোনো ছোট সময় একদম হতো না যে কোনো একটা গিফট কিনতে গেলে বলতাম যে কাকু যেন দামটা কম হয় আর প্যাকেটটা যেন খুব বড় হয়, প্রোডাক্টটা খুব হেভি কিন্তু অতটা দামি নয়। তাহলে the product is dash, তোমার মনে হচ্ছে এটা হেভি আর হবে না, হবে না। একই মানুষ বা একই বস্তু দুটো গুণের তুলনা হলে মোর প্লাস পজিটিভ ডিগ্রি, এটা মাথায় রাখতে হবে, মোর প্লাস পজিটিভ ডিগ্রি, তাহলে the product is more heavy than costly. হ্যাঁ, product is more heavy than costly.
মোর হেভি না, হেভিয়ার। দেখো হেভিয়ার হবে না কেন? মোর প্লাস পজিটিভ ডিগ্রি, একই ব্যক্তি বা বস্তুর দুটো কোয়ালিটির তুলনা বোঝালে মোর প্লাস পজিটিভ ডিগ্রি হয়, তাই এটা মোর হেভি হচ্ছে। হ্যাঁ, more heavy than costly, heavier হবে না, মোর হেভিয়ার তো হবেই না, এটা তো সুপার প্লাস, একবার মোর দিচ্ছে আবার হেভিয়ার দিচ্ছে, এটা তো আসতেই পারে না, কোনোদিনই হবে না। তাহলে এটা মোর হেভি, এটা যেন মনে থাকে। তাহলে the product is more heavy than costly. চলে আসি নেক্সট, আমাদের নেক্সট কি ইয়ে রয়েছে এটা আমরা দেখে নেব। নেক্সট যে প্রশ্ন রয়েছে সেখানে কি রয়েছে? মিনিং অফ হট পটেটো, গরম আলু। দেখো গরম আলু, এটা কিন্তু দেখে বুঝতে পারবে না যে আদৌ গরম আছে কি ইয়ে আছে, এই জন্য হট পটেটো মানে হচ্ছে খুব বিতর্কিত বিষয়। আজকে যদি তুমি পলিটিক্স নিয়ে কোনো কথা বলো, পলিটিক্স এমন একটা জিনিস যে যেখানে বিতর্ক হবেই, কারণ সবাই এক ভাবনা এক আদর্শে হতে পারে না। তো there must be some opposition, there must be some different opinion, তো সেই জায়গায় there must be some chaos, সেখানে কেওস হবে। তো হট পটেটো কথাটার মানে হচ্ছে হ্যাঁ কন্ট্রোভার্সিয়াল, কন্ট্রোভার্সিয়াল, এটা কি হবে? কন্ট্রোভার্সিয়াল মানে যেটা কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি মানে কি? কন্ট্রোভার্সি কথাটার মানে হচ্ছে যেখানে তোমার একটা বিতর্ক হচ্ছে, ইন ডিফিকাল্টি সমস্যা, এনজয়েবল, আনপ্লেজেন্ট কোনটাই না। হট পটেটো গরম আলু, এরকম ওয়ার্ড টু ওয়ার্ড মানে হয় না, তো এটা হচ্ছে কন্ট্রোভার্সি। কারেক্ট স্পেলিং আছে হ্যারাসমেন্ট। দেখো হ্যারাসমেন্ট মানে হচ্ছে কাউকে হ্যারাস করা, হ্যারাস করা। আমরা দেখেছি আজকে দু হাজার চব্বিশ এত আমরা সব দিক থেকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আজকে এমন কিছু আমাদের রাজ্যে ঘটনা ঘটছে যে ঘটনাগুলো শুনলে ভাবলেই আমরা চমকে উঠি যে আজকেও মানুষ রূপী পিশাচ ঘুরছে। আমি আবার বলছি, হ্যাঁ আমি ঘটনা যে ঘটনার কথা বলছি সেই ঘটনা অবশ্যই সবাই জানো, বা এখন এই মুহূর্তে পশ্চিমবঙ্গ পুরো তোলপাড় হচ্ছে সে আরজি করের ঘটনা, যেখানে একজন একটি মেয়ের উপরে যে নৃশংস বর্বরোচিত অত্যাচার করা হয়েছে এবং তাকে মেরে দেওয়া হয়েছে, যেটা সত্যিকারের আজকের দু হাজার চব্বিশ যে জায়গায় আমরা নিজেরা নিজেদেরকে শ্রেষ্ঠতম জীব বলে দাবি করি, সেই জায়গায় অনেকটাই প্রশ্ন তুলে দেয়। হ্যাঁ, সারা দেশ জুড়ে, সারা রাজ্য জুড়ে, এমনকি দেশের বাইরেও প্রতিবাদ হচ্ছে। অবশ্যই দোষীরা যত তাড়াতাড়ি সম্ভব শাস্তি পাক এবং এই নিরাপত্তা সুনিশ্চিত হোক। এখানে নারী পুরুষ বলে আলাদাভাবে আমাকে কেন নিরাপত্তার এই চাহিদাটা করতে হবে, এটা তো খুব ন্যাচারাল হয় না? তাহলে তো আমরা বন্য, আমরা এই সভ্যতাটাকে সভ্যতা বলতে পারি না, এটাকে আমরা জঙ্গল বলি। এবং আমরা প্রত্যেকে আমরা হচ্ছে এক একজন বন্য মানুষ বা বন্য প্রাণী। বরং বন্য প্রাণীদেরকেও যে ঘটনা ঘটছে সেই জায়গায় বন্য প্রাণীরাও এতটা নির্মম, এতটা ইয়ে নয়, নৃশংস নয়। তো সেটাই বলার, আমরা বিশ্বাস রাখি ভালো হবে পৃথিবী, আবার ঠিক রাস্তায় চলবে এই আশা রাখি। কিন্তু আমি বলছি এই যে হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট যে ওয়ার্ডটা এসছে, এই হ্যারাসমেন্টের স্পেলিং কি? H A R A S S M E N T. হ্যাঁ, হ্যারাসমেন্ট স্পেলিং হচ্ছে H A R A S S M E N T, harassment.
আমি বলছি হয় অনেক সময় ইনকম্পিটেন্ট সাধারণ মানুষ, মানে সাধারণ মানুষ কি করে, আমি কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের বিষয়ে কথা বলছি না, কিন্তু এই এই ওয়ার্ডটার মধ্যে একটা বিশেষত্ব আছে, যে কারণে মনে রাখতে বলছি। তুমি দেখো, তুমি তোমার দেশের যেমন রাজা হবে সেই রকমই তোমার ভাগ্য বা তোমার জীবন চলবে। তাই যেদিন তুমি রাজা নির্বাচন করছো সেদিনই ভাবতে হবে যে হুম have you elected, তুমি কাকে ইলেক্ট করেছো। পরে আর চিৎকার করলে কিন্তু সে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। তো মানুষ, হাজার হাজার মানুষ গাধা, আমি বলছি আমি আমি গাধাই সম ইয়ে করলাম, তাদেরকে মালা পরাচ্ছে, হার পরাচ্ছে। তাহলে এইভাবে বানানটা মনে রাখো, মেন মানে মানুষ, অনেক মানুষ, গাধাকে এস এস মানে গাধা, হার পরাচ্ছে এইচ আর। তাহলে অনেক মানুষ মানে সাধারণ মানুষ, তারা কি করছে, গাধাকে হার পরাচ্ছে, মানে গাধাকে ক্ষমতায় পাঠাচ্ছে। তো গাধা গাধার মতোই কাজ করবে। টিটা বাড়তি আছে, টি টি মানে এইভাবে মনে রাখবে যে আমরা যখন একটা কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলি তারপরে সেটা প্রমাণিত হয় ভুল, সেটা ক্রিকেটের মাঠে এই টি করা যায়, এখানে তো কিছু হয় না, এখানে তো রিভিউ টি এর গল্প নেই। তো এটা টিটা সেইভাবে মনে রাখবে, মানে প্রচুর মানুষ, সাধারণ মানুষ গাধাকে হার পরিয়েছে, দিয়ে তারপরে বলছে টি, আর তো কিছু হবে না। You have already completed your job or task, then what will be the result? That will definitely that will definitely happen. তো সেটাই হচ্ছে। নেক্সট হচ্ছে in this shop dash products are sold. এটা স্টেশনারি, স্টেশনারি কোনটা হবে? S T A T I O N A R Y, মনে রাখবে S T A T I O N A R Y, এই স্টেশনারি মানে হচ্ছে স্থির, ঠিক আছে। আর এই স্টেশনারি মানে হচ্ছে কসমেটিক গুডস, এই যে স্টেশনারি শপ বলে না, এটা এই কি করে মনে রাখবে, স্টেশনারি ইয়ার কানের দুল, তো এটা ইয়ার যেটা আছে ওইটা হচ্ছে কসমেটিক। তাহলে এটা রাইট আনসার হয়ে গেল স্টেশনারি। হ্যাঁ, S T A T I O N E R Y, stationery. চলে আসি নেক্সট কি রয়েছে দেখো, this spoon is made dash steel, this spoon is made of steel. Made of R made from দুটো হয়। মেডের পরে অফ কখন বসে, যখন প্রোডাক্ট তুমি চিনতে পারবে কোথা থেকে কি হচ্ছে। মেড ফ্রম যেটা তুমি চিনতে পারবে না, যেমন মেঝেটা মার্বেল দিয়ে তৈরি, the floor is made of marble. কিন্তু আমি যদি বলি যে paper is made dash bamboo, তখন ফ্রম, তুমি চিনতে পারবে না। কেউ বলতে পারবে যে আমার গ্রামের বা আমার বাড়ির পাশের ওই বাঁশের যে ইয়েটা ছিল, বাঁশ গাছগুলো ছিল, ওখান থেকে এই খাতার পাতাটা তৈরি হয়েছে, কেউ বলতে পারবে? পারবে না। তো এই কারণে এটা মেড ফ্রম হবে। কিন্তু যেটা মেড অফ সেটা হচ্ছে চেনা যায়। তুমি স্পুনটা স্টিলের, এটা তো খুব সহজেই বুঝতে পারবে, কাঠের হলে কাঠেরও বুঝতে পারবে, তো এটা মেড অফ হবে, এটা যেন মনে থাকে মেড অফ। মেড ফ্রম কখন হয়? যখন কোনটা থেকে কি তৈরি হচ্ছে যেটা চেনা যায় না। ন্যারেশন চেঞ্জ আছে, he said to me what is your name, he asked me what my name was, he asked me what my name was. হ্যাঁ, কারণ ন্যারেশন চেঞ্জে অক্সিলারি ভার্বটা পরে যায়, তাই জিজ্ঞাসা চিহ্নটা উঠে যায়, এটা যেন মনে থাকে।
জিজ্ঞাসা চিহ্নটা উঠে যায়, তাই he asked me what my name was. He aimed his gun dash the bar. He aimed his gun dash the bar, এটা হচ্ছে at the bar. Aim at, shot at, fire at, এগুলোর পরে অ্যাট হয়, মানে কোনো একটা তাক করা, একটা একটা কোথাও গিয়ে লক্ষ্য স্থির করা। তো সেই কারণে এটা কি হচ্ছে, এটা হচ্ছে এম অ্যাট। আবার বলছি এম অ্যাট, এটা যেন মনে থাকে এম অ্যাট। তাহলে দেখো এই সেশনটাতে আমরা ভালো কিছু প্রশ্ন পেলাম। আমি প্রত্যেককে বলছি, তোমাদের যদি মনে হয় যে এই চ্যানেল, এই ক্লাসগুলো আমার হেল্প হচ্ছে, বা অনেকেই পিএসসি ক্লার্কশিপের ক্লাস চাইছো, সমস্ত ইয়ের এক্সামেরই আমি ক্লাস দিতে থাকবো। যেটা করতে হবে তোমাদেরকে পাশে থাকতে হবে। তোমরা যদি পাশে না থাকো, তোমরা যদি চ্যানেলটার সাথে না থাকো, তাহলে এই কন্টেন্ট গুলো আসবে না। কারণ দেখো, এটা তো মানতে হবে যে অনাহুত হয়ে বেঁচে থাকা সে তো মৃত্যুর আহ্বান। তাই প্রত্যেককে বলবো পাশে থাকো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের কথা, তোমাদের পাশে থাকাটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই আমরা বেস্ট কোয়ালিটি কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য, বাট তোমাদেরকে পাশে থাকতে হবে, এটাই বলা। এটা ভালোবাসার আবদার, এটাকে অন্যভাবে নেবে না। অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা পুরো সেশনটা জুড়ে থাকার জন্য। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম। Thank you very much.